Hello friend, welcome to our channel Focus on Career. তো আমি আজকে আবারও তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট কিছু জিকে কোয়েশ্চেনে চলে এলাম, যেগুলি তোমাদের all competitive exam, Tripura jail police এবং এখন যে চলছে SSC এক্সাম, যাদের এখন এক্সাম শেষ হয়নি তারা তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো এবং এবং তোমরা যদি অল কম্পিটিটিভ এক্সামের জন্য নোটস এবং SSC এক্সামের জন্য নোটস পেতে চাও, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। তোমরা সেই নাম্বার থেকে খুব ইজিলি নোটস খুবই কম দামে পেয়ে যাবে। এবং যারা এখন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, এই ভিডিওটির ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবে। আর যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো চলো আমাদের আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমাদের আজকের ভিডিওটি ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে, সহজ পাঠের লেখক কে? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছেন সহজ পাঠের লেখক। আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, লোকসভার কোন স্পিকারের লেখা বইয়ের নাম মাতৃশ্রী? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি সুমিত্রা মহাজন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, রেখা the untold story বইটির লেখক কে? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি ইয়াসির উসমান। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, দুই হাজার সতেরো সালে বারোই ডিসেম্বর চ্যাম্পিয়ন অফ অনার সম্মানে ভূষিত করা হয় কোন লেখককে? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি জে কে রাউলিং। পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, হিন্দি হিন্দি হিন্দ কথাটি প্রথম কে বলেছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি লালা লাজপত রায়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, I do what I do বইটির লেখক কে? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ রঘুরাম রাজন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, আর্গুমেন্টেটিভ ইন্ডিয়ান গ্রন্থটির লেখক কে? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ অমর্ত্য সেন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, বনলতা সেন গ্রন্থটির কার লেখা? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি জীবনানন্দ দাশ। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি বিদ্যাসাগর। বিদ্যাসাগরকে বাংলার জনক, বাংলা গদ্যের জনক বলা হয়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, মেঘনাদ বধ কাব্য গ্রন্থটি কে রচনা করেছেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ মাইকেল মধুসূদন দত্ত। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুর পর প্রকাশিত কাব্যগ্রন্থ হলো? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ শেষ লেখা।
তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, নিম্নলিখিত কোন বাংলা সাহিত্যকর্ম মিল্টনের প্যারাডাইস লস্টের অনুসরণে লিখিত? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি মেঘনাদ বধ কাব্য। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, ওরাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসে কোন জেলার মানুষের জীবন কাহিনী ফুটে উঠেছে? তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি বীরভূম জেলা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, বিদ্যাসাগর রচিত সীতার বনবাস কেমন ধরনের রচনা? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি অনুদিত গ্রন্থ। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, বাংলার মাটি বলার জল গানটি কোন বছর রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি উনিশশো পাঁচ সালে। তো ফ্রেন্ডস, তোমরা যারা এখনো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, এই ভিডিওটি ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। তোমরা সেই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের ক্লাস সম্পর্কিত নোটস পিডিএফ এর মাধ্যমে এবং আদার বিভিন্ন এক্সামের নোটস এবং তোমরা বিভিন্ন এক্সামের ফর্ম ফিল আপও খুব ইজিলি করে নিতে পারবে। তো যারা এখনো জয়েন করেনি প্লিজ জয়েন করে নাও। আর যদি তোমরা নোটস পেতে চাও তো আমাদের ডেসক্রিপশনে দেওয়ার নাম্বার এবং স্ক্রিনে দেওয়ার নাম্বার অবশ্যই যোগাযোগ করবে, খুব কম দামে নোটস পেয়ে যাবে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুর কবে এবং কোথায় প্রথম বন্দে মাতরম গানটি গেয়েছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি আঠারোশো ছিয়ানব্বই সালে ভারতের জাতীয় কংগ্রেসের কলকাতার অধিবেশনে তিনি প্রথম বন্দে মাতরম গানটি গেয়েছিলেন। আমাদের পরবর্তী কোশ্চেন হচ্ছে, অভিজ্ঞান শকুন্তলম হলো একটি, তো এটার আনসার হয়ে যাবে অপশান সি নাটক, এটি একটি নাটকের নাম। তো আমাদের পরবর্তী কোশ্চেন হচ্ছে, বাংলা, উড়িষ্যা ও মিথিলি প্রভৃতি ভাষার ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য ইটালির দান্তে এবং ইংল্যান্ডের চরাসের সঙ্গে কোন মধ্যযুগীয় বাজলি লেখকের তুলনা করা হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি বিদ্যাপতি। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, বাংলা ভাষায় রচিত প্রথম চৈতন্য জীবনী গ্রন্থের নাম কি? তো এটার আনসার হয়ে যাবে অপশান এ চৈতন্য ভাগবত। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, বিখ্যাত গান সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা গানটির শ্রেষ্ঠতা কে? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি মোহাম্মদ ইকবাল।
তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, ভারতের কোন রাজ্যে বিশ্ববিখ্যাত খাজুরাহো মন্দির অবস্থিত? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ মধ্যপ্রদেশ। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, দক্ষিণ ভারতের সবচেয়ে প্রাচীন ভাষাটি হলো? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি তামিল। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, নজেল ইনোভেশন স্ট্র্যাটেজি গ্রন্থটি কে লেখক বা লেখক কে? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ পরাগ কুলকার্নি। পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, when the river sleep উপন্যাসটির লেখক কে? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি অনুরাধা রায়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, the golden house গ্রন্থটির লেখক হলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি সালমান রুশদি। আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, ইতবাদ এর জনক হলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি জেরেমি বেসাম। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, Life on My Term from the grass root to the corridors of power কার আত্মজীবনী? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ শরদ পাওয়ার। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, কোন শতকে দিল্লির কুতুব মিনার নির্মিত হয়েছিলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি দ্বাদশ শতাব্দীতে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, উত্তর রবীন্দ্রনাথের ভাবধারার সর্বশ্রেষ্ঠ প্রতীক কাকে বলা হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি জীবনানন্দ দাশ। তো ফ্রেন্ডস, তোমরা যারা এখনো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করনি, এই ভিডিওটির ডেসক্রিপশন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, তোমরা আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবে। আর যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আমাদের আজকের ভিডিওটার লাস্ট কোয়েশ্চেন হচ্ছে, গৌড়ীয় ব্যাকরণ গ্রন্থটির লেখক হলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি রামমোহন রায়। তো আমাদের আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। Thank you.